আমরা এখন আছি একটা রিচার্জ সেন্টারে, কোথায় নামটা বলবো না, ঠিক আছে? তোমরা দেখো কত বড় রিচার্জ সেন্টারটা, বিশাল বড় রিচার্জ সেন্টারটা। এটা তার পিছনের সাইড, পিছনের সাইডে নিয়ে যাচ্ছি দেখো। এটা পার্কিং লট, এটা পুরোটাই পার্কিং আছে। এখানে ক্যান্টিন আছে, এই নিচের এটা ক্যান্টিন। উপরে হয়ে সব জমি চাষ হচ্ছে, সব টেস্ট করার জন্য ওখানটায়। বিশাল বড় এরিয়া নিয়ে, ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো, পাশে থাকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিও দেখছো তবুও সাবস্ক্রাইব করছো না বন্ধুরা, করে দাও প্লিজ, ফলো করে দাও এবং ভিডিওটা দেখতে থাকো।
আর্থিংয়ের তারটা একটু পাতলা।
কত বড় মাঠ মিরাজদা এখানে সব যন্ত্রপাতি, তার মধ্যে একটা কালো টিউবলাইটও আছে। সব বড় বড় সব যন্ত্রপাতি আছে। ওরা কত বড় এরিয়া নিয়ে আছে দেখো। তোমাদেরকে তখনও দেখাচ্ছিলাম, এখনও দেখাচ্ছি দেখো। সেই ওপারে পাঁচিল দেওয়া আছে অনেক দূরে, ওই ঘরটাও রিচার্জ সেন্টারের। আরও আছে সেই এপার থেকে এপার থেকে, ওই জল ট্যাঙ্কটাও রিচার্জ সেন্টারের করা। সে কত দূর পর্যন্ত, যত দূর চোখ যাচ্ছে তত দূরের এরিয়ায় পড়ে যাচ্ছে। আর ওর পরেই একটা মেন রোড আছে, এটা হচ্ছে এন্ট্রি গেট মেন। ওকে বন্ধুরা, ভিডিওটা দেখো তোমরা ভালোভাবে।